নমস্কার, চলো যাই বেড়াতে এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আবারও সকলকে স্বাগত। আজ আবারও একটা ছোট্ট বাইক রাইডে বেরিয়ে পড়লাম সন্ধ্যে ৬টা নাগাদ। নিশ্চয়ই থাম্বনেলটা দেখে বুঝতে পেরে গেছেন আমি কোথায় যাচ্ছি আজ। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমি যাচ্ছি প্রথমে আজকে Princep Ghat, সেখান থেকে যাব গঙ্গা আরতি দর্শনে। এই মুহূর্তে আমি যাচ্ছি সেন্ট্রাল এভিনিউ মানে চিত্তরঞ্জন এভিনিউ ধরে সোজা যাব ধর্মতলা, সেখান থেকে যাব হচ্ছে Princep Ghat. চলুন আমার সাথে আজকে Princep Ghat এবং গঙ্গা আরতি দর্শনে। আমার গত ভিডিও মানে কলকাতা হেরিটেজ রিভার ক্রুজে যখন আমি রাইড করেছিলাম তখন গঙ্গা আরতি ক্রুজ থেকে দেখেছিলাম, তখন থেকে একটু ইচ্ছে হয়েছিল গঙ্গা আরতি দেখব, তাই আজকে যাচ্ছি গঙ্গা আরতি দেখতে। চলুন, ছেড়েছে, চলুন এগোনো যাক। এবারে যাব হচ্ছে রাইট টার্ন নেব। এত ক্রসিং, কলকাতার রাস্তায় গাড়ি চালানো it's very very difficult. এই হচ্ছে শহীদ মিনার, ধর্মতলা বাস স্ট্যান্ড। এইটা ধর্মতলা বাস স্ট্যান্ড, বিভিন্ন জায়গার বাস এখান থেকে ছাড়ে। ছোট্ট একটা বাইক রাইড করে চলে এলাম Princep Ghat. এটাই হচ্ছে Princep Ghat চক্র রেলের স্টেশন।
আজকের ওয়েদারটাও আমাকে সাথ দিয়েছে, গরম আজকে খুব একটা নেই, মেঘলা মেঘলা ওয়েদার, ফুরফুরে হাওয়া দিচ্ছে গঙ্গার পাড়ে, বেশ ভালোই লাগছে। ঘুরে দেখলাম এখানে বেশ সুন্দর arrangement, ladies toilet, gents toilet সবই আছে। হাঁটতে হাঁটতে এলাম জেমস প্রিন্সেপের স্মৃতিতে নির্মিত এই প্যালেডিয়ান পোর্চটির সামনে। এটি নকশা করেছিলেন ডাব্লিউ ফিটজগেরাল্ড। এটি নির্মিত হয় 1841 সালে। এই প্রিন্সেপ ঘাটটি ফোর্ট উইলিয়াম দুর্গের ওয়াটার গেট ও সেন্ট জর্জেস গেটের মাঝে অবস্থিত। তখন জলপথেই যাতায়াত চলত ইংল্যান্ড এবং ভারতের মধ্যে। 1819 খ্রিস্টাব্দে কলকাতার মাটিতে পা রাখেন এক 20 বছরের যুবক, নাম তার জেমস প্রিন্সেপ। এই জেমস প্রিন্সেপ কলকাতার ট্যাঙ্কশালে মানে মিন্টে সহকারী ধাতু পরীক্ষক হিসেবে নিযুক্ত হয়েছিলেন। বছর খানেকের মধ্যেই উনি চলে যান কাশিতে আরেকটি ট্যাক্সাল খোলার জন্য। 1832 থেকে 1838 সাল পর্যন্ত তিনি এশিয়াটিক সোসাইটির সম্পাদকও ছিলেন। অত্যাধিক পরিশ্রমের ফলে তার শরীর অসুস্থ হয়ে পড়ে এবং তিনি ইংল্যান্ডে ফিরে যেতে বাধ্য হন। জেমস প্রিন্সেপ মাত্র 41 বছর বয়সে 22শে এপ্রিল 1840 সালে ইংল্যান্ডেই মারা যান। এই বিদ্যাসাগর সেতু মানে সেকেন্ড হুগলি ব্রিজ পরবর্তীকালে এই প্রিন্সেপ ঘাটের পাশেই তৈরি হয়। প্রিন্সেপ ঘাটে অনেকক্ষণ সময় কাটিয়ে এবারে যাচ্ছি ফোর্ট উইলিয়ামের সামনে রাস্তাটা দিয়ে সোজা গঙ্গা আরতি দর্শনে বাবুঘাটে। ডান দিকে এই পাঁচিল ঘেরা হচ্ছে ফোর্ট উইলিয়াম, আর বাঁদিকে যে রাস্তাটি সেখানে প্রচুর খাবারের দোকান, ফাস্টফুড স্টল আছে, আইসক্রিম পার্লার আছে, অনেক কিছু আছে। চলে এলাম বাবুঘাটে। এই হচ্ছে বাবুঘাট। এখানে আসতে একটু দেরি হয়ে গেল, শুরু হয়ে গেছে গঙ্গা আরতি।
গঙ্গা আরতিকে কেন্দ্র করে গত বছর 2023-এর 2রা মার্চ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় এটি উদ্বোধন করেছিলেন। এখানে একটি গঙ্গা মাইয়ার মূর্তিও স্থাপন করা হয়। এই গঙ্গা আরতি গরমকালে হয় সন্ধ্যে 7টা থেকে আর শীতকালে হয় সন্ধ্যে 6টা থেকে। প্রায় 35-40 মিনিট ধরে এই আরতি প্রদর্শিত হয় সাধারণ মানুষদের জন্য। বেনারসের আদলে কলকাতায় এই গঙ্গা আরতি বাবুঘাটে শুরু হয়েছিল, এখনও চলছে। প্রচুর মানুষ এখানে আসেন রোজই। আমি আজ এলাম, সাক্ষী থাকলাম এই গঙ্গা আরতি দর্শনে। এই গঙ্গা আরতিকে কেন্দ্র করে জায়গাটাকে বেশ সুন্দর করে সাজানো হয়েছে, একটা অন্য ভাইব আসছে। চারিদিকে আলপনা দিয়ে সাজানো, বিভিন্ন কালারিং লাইটের মাধ্যমে এন্টারটেনমেন্ট, সত্যি এক অপূর্ব দৃশ্য অনুভব করলাম এই 35-40 মিনিট গঙ্গা বক্ষে। আপনারাও আসুন, কিছুটা সময় এই গঙ্গা বক্ষে আরতি দর্শন করে যান। 11 জন পুরোহিত আরতি শেষ করে গঙ্গা প্রণামে যাচ্ছে। গঙ্গাকে প্রণাম করে আবার তারা ফিরে যাচ্ছে যে যার নিজের জায়গায়।
প্রত্যেক শনিবার চণ্ডী মন্দির উন্নয়ন পরিষদ থেকে মা গঙ্গার
এই গঙ্গা আরতির কোনো কিন্তু এন্ট্রি ফি নেই, ফ্রি অফ কস্ট। তবে একটু তাড়াতাড়ি এলে চেয়ার সংগ্রহ করে বসতে পারবেন। আমি একটু দেরি করে ফেলেছি, তাই বসার জায়গাটা পাইনি। যাই হোক, এখানে ফ্রি অফ কস্টে গাড়ি পার্কিংয়েরও ব্যবস্থা করেছে কলকাতা পুলিশের পক্ষ থেকে। এই মুহূর্তে গঙ্গায় জোয়ার নেই, ভাটা চলছে, কিন্তু তাতে মানুষের কোনো পুণ্যস্নানে ভাটা পড়েনি। কিছু মানুষ পুণ্যস্নান সারতেই ব্যস্ত। এবার বাড়ি ফেরার পালা। হাঁটতে হাঁটতে আমার গাড়ির দিকে যাচ্ছি, দেখলাম যে এখানে রিভার ট্রাফিক পুলিশের একটি ক্যান্টিনও আছে। আপনারা ইচ্ছে করলে এখান থেকে কিছু খাবার খেলেও খেতে পারেন। একটা ছোট্ট বাইক রাইড এবং একটা ছোট্ট ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম আজ। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটা অবশ্যই ক্লিক করবেন, তাতে যখনই কোনো ভিডিও আপলোড করব নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন এবং Cholo Jai Berate এই চ্যানেলের পাশে থাকবেন। আজকের মতো টাটা।